নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়েছি নদীর ছোট মাছ সিম দিয়ে ঝাল। আর এই সিম দিয়ে ছোট মাছ ঝাল এতটাই গরম ভাতের সাথে দারুণ লাগে যে আর কিছুই লাগে না। আপনারা যদি এরকম নদীর ছোট মাছ দেখতে পান বাজারে, অবশ্যই বাড়িতে আনবেন আর এইভাবে রান্না করবেন, এতটাই খেতে দারুণ লাগে। আমি এখানে এক কিলো এই নদীর ছোট টাটকা ফ্রেশ মাছ নিয়ে এসেছি, একেবারেই টাটকা। দেখুন, পাঁচমিশালি মাছ, দারুণ লাগে খেতে। আমি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুশো গ্রামের মতো রান্নার জন্য মাছ নিয়েছি আর একশো গ্রাম সিম, একটা বড় টমেটো, আর নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো সরিষার তেল, আর নিয়েছি লঙ্কা বাটা আমার নিজের পছন্দ অনুযায়ী, আর এক চামচ জিরে বাটা। আপনারা ঝাল বাড়াতেও পারেন বা কমিয়েও নিতে পারেন। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম ছোটো পেঁয়াজ। আমি আমার রান্নার সুবিধার জন্য আমি আগেই গুছিয়ে নিয়েছি সব কিছু। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাছে মাখিয়ে নেব। এই ছোটো মাছ এইভাবে যদি রান্না করা যায় বা যে কোনোভাবে এই ছোটো মাছের ঝাল বানালে কিন্তু এই ছোটো মাছ দারুণ লাগে খেতে। আর এই নদীর এই ছোটো টাটকা মাছ না আমাদের বাজারে সব সময় পাওয়া যায় না, কিন্তু যখনই আসে তাই আমরা নিয়ে আসি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল ভালো করে গরম করে নেব। ভালোভাবেই সরিষার তেল গরম হয়ে গেছে। আমি ওতে এবার এই মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই মাছগুলো একটু নরম হয়, তাই আমি একটু সাবধানে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ আমি ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। একটু সাবধানে উল্টে পাল্টে ভেজে নেবেন এই মাছ। ওই তেলেই আমি শিমগুলোও ভেজে নিয়েছি। আপনারা বেগুন দিয়েও করতে পারেন। শিমগুলো ভালোভাবেই তুল ভাজা হয়ে যেতে আমি তুলে নিয়েছি। এবার আরও একটু অল্প সরিষার তেল দিয়ে আমি ওতে ছোটো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এইভাবে, আর দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম জিরে বাটা, লঙ্কা বাটা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আপনারা চাইলে আরও লঙ্কা দিতে পারেন বা আরও কমও দিতে পারেন। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। একেবারে অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে খুব দারুণই লাগে। গরম গরম ভাত আর এই মাছের ঝাল এতটাই দারুণ লাগে যে শীতের দুপুরে আর কিছু না হলেও চলবে। এবার আমি হলুদ আর লবণ দিয়ে আর একটু কষিয়ে নিলাম, আর দিয়ে দিলাম টমেটো।
ভালো করে আমি একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার ওতে দিয়ে দিলাম শিম। সিমগুলো আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। শিম প্রায় সেদ্ধ হয়ে আছে, তাই অল্পই জল দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন শিম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। আমি এবার ওতে দিয়ে দেবো এই রকম অবস্থায় মাছ। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। মাছগুলো দিয়ে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল শিম আর ছোটো মাছের ঝাল। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও দারুণ। পাশে থাকার জন্য ধন্যবাদ।